নেইমারের গোলে আবারও জয় পেল সান্তোস। ইন্টারন্যাশনালের বিপক্ষে A1 লিগে মুখোমুখি হয়েছিল সান্তোস। সেই ম্যাচে 9 মিনিটে এগিয়ে যায় সান্তোস। পরবর্তী 27 মিনিটে নেইমার একটি গোল করে এবং সেই গোলের মাধ্যমে 2-0 লিড নেয় এবং 32 মিনিটে 3-0 লিড নেয় এবং এই 3 লিড নেওয়ার মাধ্যমে ম্যাচটি শেষ। পরবর্তীতে বিরতি থেকে ফিরলেও কেউ কোনো গোল করতে পারেনি বা কেউ ভালো খেলতে পারেনি। সান্তোস অত্যন্ত সুন্দর খেলেছে, তারা ডিফেন্সিভ খেলেছে এবং শেষ ম্যাচ তারা ম্যাচটি 3-0 গোলের ব্যবধানে জিতেছে। নেইমার অত্যন্ত সুন্দর খেলছে সান্তোসে গিয়ে এবং সান্তোসে গিয়ে নিজের দেশে নেইমার নিজের কন্ডিশনকে কাজে লাগিয়ে ভালো খেলছে এমনটা অনেকে বলছে। কিন্তু সাম্প্রতিক বা আমরা বিষয় দেখলেন ব্রাজিলের যে ক্লাব ফুটবল সেটা সৌদি প্রো লিগ কিংবা বলতে গেলে ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা থেকে অনেক দুর্বল, সেই কারণে নেইমার গোল পাচ্ছে এমনটাই বলা যাচ্ছে বা এমনটাই মনে করছে বিশেষজ্ঞ অনেক ফুটবল প্রেমীরা বা ফুটবল ক্রীড়াঙ্গনে যারা আছে তারা। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।